হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল রহস্য, সাথে আমি পল্লবী। আজ আমি একটি রহস্য রোমাঞ্চে ভরা গল্প নিয়ে চলে এসেছি। শুনুন, আশা রাখছি খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না কিন্তু, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো, সাথে লাইক ও শেয়ার করতেও ভুলবেন না। আজকাল আমরা বিজ্ঞান ছাড়া কিছুই ভাবতে পারি না, তবে আজও কিছু ঘটনার রহস্য উদ্ধার বিজ্ঞান করতে পারেনি। এই রহস্যময় পৃথিবীতে এমনই কিছু ঘটনা আজও ঘটে থাকে যা উদ্ধার করা হয়তো বিজ্ঞানের সাধ্য নয়। বলতে পারেন এই ঘটনাটাও হয়তো ওই রকম কিছু ঘটনার সমতুল্য। প্রথমত বলিনি, আমি নিজের চোখে যেটা দেখি সেটাই বিশ্বাস করি। তো সেই অনুযায়ী আজকে যে গল্পটা শুরু করতে চলেছি সেটা আমার দেখা একটি ঘটনা, যা শেষ আমি উদ্ধার করতে পারিনি, বলতে পারেন কিছুটা ভয়ের কারণেই। ছোটবেলা থেকেই ভয়টা একটু বেশি ছিল আমার। ঠাম্মার কোলের ওপর বসে গল্প শুনতাম রূপকথা, রাক্ষস খক্ষসদের, যেমন সবারই ছোটবেলা হয়ে থাকে। কিন্তু এই ঘটনাটা কানে শোনা গল্প নয়, নিজের চোখে দেখা। তাহলে চলুন শুনে নিই এবার। আমার মায়ের মামার বাড়ি বিহারের এক প্রত্যন্ত গ্রাম পিছাইপুর, একদম অজপাড়া। মনে আছে তখন সবে সবে কারেন্ট এসেছে, বেশিরভাগেরই তখন সামর্থ্য ছিল না কারেন্ট নেওয়ার। ও হ্যাঁ, বলে নি একটা কথা, বয়স তখন আমার ছিল ওই ষোলো কি সতেরো বছর। মনে আছে সেদিন মায়ের মামার ছেলের বিয়ে ছিল। প্রথম বিহার যাত্রা ছিল আমাদের সেবার। অবশ্য তারপর এখনো অবধি আর যায়নি, বলতে পারেন হয়তো সেই ঘটনারই প্রভাবের ফল। তো সে যাই হোক, সেদিনটি ছিল বিবাহের পরের দিন, অর্থাৎ কাল রাত্রি। সত্যি কাল রাত্রি। স্বভাবতই গান বাজনা বাজছিল না, শান্ত অশান্ত পরিবেশ মিলিয়ে একটা ব্যাপার ছিল। ছোট থেকেই আমি একটু শান্তশিষ্ট, বেশি শোরগোল আমার ঠিক পছন্দ না। সেজন্যই সেদিন একটু সবার থেকে আলাদা থাকবো এই কারণবশত হাতে দুটো বেগুনি ভাজা নিয়ে চলে গিয়েছিলাম বড় দিদার ছাদে। এই সূত্রে বলে রাখি, বড় দিদা আমার মায়ের বড় মামি। তার বাড়িটা বিয়ে বাড়ি থেকে পাঁচ ছটা বাড়ির পরে একটা মস্ত ঝিলের ধারে ছিল। ছাদের গায়ে একটা বড় আম গাছ।
যেটা আমার খুব পছন্দ ছিল একটু বেশি। অবশ্যই এই জায়গাটা উদ্ধার করেছিলাম বিয়ের দিন মায়ের সাথে, যখন আমি প্রথম বড়দাদা বাড়িতে বেড়াতে গেছিলাম। তারপর বলি, বেগুনি হাতে ছাদে এলাম, বসলাম একটি কোনায়। ওয়েদারটা ছিল বেশ দারুণ। একেতেই বৈশাখ মাস, আকাশে মেঘ ছিল ঘন ঘটা করে। দেখেই মনে হচ্ছিল একটা ঝড় উঠবে, তবে সে ঝড় কি ঝড় ছিল সেটা তখনও বুঝিনি। আম গাছের আমগুলো মাথা নেড়ে নেড়ে দুলছিল, যেন আমাকে বলছিল আয় আমার সাথে দুলে যা। মনে একটা যেন দারুণ ফুর্তি হচ্ছিল, দারুণ। এইরকম পরিস্থিতিতে যখন প্রথম বেগনিটা শেষ করে দ্বিতীয় বেগনিতে কামড় দিতে যাব, ঠিক তখনই আমার ডান হাত বরাবর পূর্ব দিক করে আমার চোখ পড়ল। দেখলাম এক পাল কালো বিড়াল রাস্তা পার হচ্ছে। বড় অদ্ভুত লাগলো, কারণ স্বভাবতই আমরা দেখেছি একটা বিড়াল পার হতে হয়তো দুটো, তবে এই যে এক পাল, আর প্রত্যেকটা বিড়াল বিশ্বাস করবেন না কালো মিশমিশে ছিল, চোখগুলো সবুজ, আর প্রত্যেকের সাইজও ছিল একরকম। বড্ড বিশ্রী দেখতে, বড্ড। আর ওদের দৃষ্টি ছিল বড় তীক্ষ্ণ, শিকারি। আমি দেখছিলাম ওদের বোবার মতো, তবে ভয় হচ্ছিল না। অনুভূতি ছিল একটু অন্যরকম, কেমন যেন শীত করছিল। হঠাৎ ধূপ করে কিছু পড়ার আওয়াজ। চোখ সরাতেই অমনি তাকিয়ে দেখি কই কিছু নেই তো। পরক্ষণেই যখন ওই পূর্ব দিকে চোখ ফেরাই, দেখি বিড়াল কেন, কোনো কিছুর নিশানা নেই। এত তাড়াতাড়ি বিড়ালগুলো পার হয়ে গেল, কিভাবে সম্ভব? আশ্চর্য। সত্যি বলতে ভয় আমি তখনও পাইনি। এসব ভাবতে ভাবতে হাতের দ্বিতীয় বেগুনি ভাজাটাও আত্মসাৎ করে দিয়েছিলাম, ছোট তো। হঠাৎই আমার হাতের ঘড়িটার দিকে নজর পড়ল। দেখলাম নটা বাজে। এ বাবা, অনেক রাত হলো, মা ডাকবে, যেতে হবে। এই চিন্তা ভাবনা নিয়ে দুটো পা গিয়েছি। ভালো করে ঘড়ির দিকে তাকিয়ে দেখি ঘড়ি বন্ধ। এমা, কি করে বন্ধ হলো? নতুন ঘড়ি তো, এই তো এখানে আসার দুদিন আগে বাবা আমাকে কিনে দিল।
এসব বিভিন্ন ভাবনা চিন্তা করতে করতে হঠাৎ একটা সুর কানে ভেসে আসে। বড় সুরেলা আওয়াজ ছিল, তবে মেয়েলি কণ্ঠ। আসলে গান সম্পর্কে আমার ধারণাটা ছোটবেলা থেকেই, গায়িকা মানুষ তো, তাই আর কি। গানটা আমার কানে এখনও বাজে, খুব ইচ্ছা করছে আপনাদের শোনাতে। শুনুন তাহলে, শুনুন। আইয়ে হুজুর, ইন্তজার হ্যায় আপকা মেরা, না তড়পাইয়ে মুঝে। ঠিক এই দুই লাইন আমি শুনেছিলাম। সুরটা বড় আমার মনে ধরেছিল, তাই সুরের দিক নিরীক্ষণ করতেই যখন বুঝলাম সুরটা পেছন দিক দিয়ে আসছে, অমনি আমি পেছন দিকে তাকালাম। তবে পেছন দিকে তাকাতে আমি সব সুর ভুলে গেছিলাম। আমি যে দৃশ্যটা চোখের সামনে দেখেছিলাম, আমি হতবাক হয়ে গেছিলাম। পশ্চিম আকাশে আমার থেকে ঠিক দশ হাত দূর ওরকমই হবে, একজন অর্ধনগ্ন নারী ঘোড়ার ওপরে চেপে যাচ্ছে। দেখতে ঠিক পরীর মতো, তবে সেই সৌন্দর্য বড় ভয়ানক। নারীটি ধরে আছে একজন যুবককে, তার ওষ্ঠ চুম্বন করছে। তবে যুবকটার মুখ দিয়ে ঝরে পড়ছে অঝরে রক্ত, আর নারীটি সেই রক্ত পান করছে। আর তার দৃষ্টি ছিল আমার দিকে, বড্ড ভয়ানক, বড্ড তীক্ষ্ণ। আমার ক্ষমতা ছিল না তার দিক থেকে চোখ সরিয়ে, এক পলকও না। চোখের পাতাটাও আমার পড়ছিল না। আমাকে যেন সে হিপনোটাইজ করেছিল। I was hypnotized fully. সব দেখছি, সব অনুভব করছি, তবে নিজেকে নড়াতে পারছি না। নড়ানোর বিন্দুমাত্র ক্ষমতা আমার শরীরে নেই। আমার শরীর পুরো অসাড় হয়ে গেছিল, ঠান্ডা হয়ে গেছিলাম। হঠাৎ করেই জ্ঞান হারিয়ে ফেলি কিছু বোঝার আগেই। জ্ঞান যখন আসে তখন চোখ খুলতেই দেখি সামনে মা বসে কাঁদছে, আর সব আত্মীয়রা এদিক ওদিক। তবে তখন আমার কিছুই মনে পড়ছিল না। প্রায় আধ ঘন্টা আমি নির্বাক ছিলাম। হঠাৎ ঘড়ির দিকে চোখ পড়ে। চোখ পড়তেই আমি চেঁচিয়ে উঠি, ও মা, এ কি, নটা বাজে!
কিচ্ছু বুঝে উঠতে পারছিলাম না। তখনও নটা, এখনও নটা, কিন্তু তখন ঘড়ি বন্ধ ছিল, এখন ঘড়ি স্বাভাবিকভাবেই ঘুরছে। তবে তখনকার তখন কাউকে কিছু বলার পরিস্থিতিতে আমি ছিলাম না। বারবার ওই ভয়ানক দৃশ্যটা আমার চোখের সামনে ভাসছিল, মনে হচ্ছিল বারবার জ্ঞান হারাবো, বারবার জ্ঞান হারাবো। তখনকার মতো পরিস্থিতি স্বাভাবিক হয়। রাতটা ওই আধো ঘুম আধো জাগাভাবেই কেটেছিল আমার। তবে সকাল হতে যেটা শুনেছিলাম সেটা আমার লোম খাড়া করে দিয়েছিল। আমাদের বড় দিদাদের ঝিলের আম গাছে একটা যুবকের লাশ ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে, যার সমস্ত শরীরটা রক্তশূন্য, শুধু মুখ দিয়ে রক্ত ঝরে ঝরে পড়ছে। তবে তার গা দিয়ে অদ্ভুত সুন্দর ফুলের সুবাস বেরোচ্ছিল, একটু গন্ধ ছিল না। সব থেকে বড় রহস্য তো তারপর কি জানেন? শুনতে বড় ইচ্ছা করছে তাই না? তবে শুনুন, তার কপালে রক্তে লেখা ছিল হিন্দিতে, আইয়ে হুজুর। হঠাৎ মনে পড়ল সেই গানটার শুরুতেও তো এটাই ছিল, আইয়ে হুজুর। পরে শুনেছিলাম পুলিশ তদন্ত চালাচ্ছে, তবে কাউকেই পাওয়া যায়নি এর পেছনে। তবে একমাত্র আমিই ছিলাম যে প্রায় নিশ্চিত ছিলাম যা দেখেছিলাম সত্যিই দেখেছিলাম। তবে সেটা বলার মতো সৌভাগ্য কি দুর্ভাগ্য যেটাই বলবেন, তখন বলে উঠতে পারিনি। হ্যাঁ, বলেছিলাম প্রায় কয়েক বছর পর, তাও মাকে। তবে সেদিনই আমরা ট্রেন ধরে বাড়ি ফেরার পথে রওনা হয়েছিলাম। দ্বিতীয়বার আর যাওয়ার ইচ্ছাও হয়নি, এটা ভেবেই যদি এর পরবর্তী শিকারী শিকার আমি হই। আচ্ছা, তবে আজ চলি বন্ধুরা, আবার আসবো এরকম কিছু রোমাঞ্চ ভরা গল্প সামগ্রী নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।